এই, তুই কি ডারে?
তোর তো সিনা সিনা মনে হচ্ছে। ও ইকবাল। দর্শক, মজা করছিলাম। ইকবাল সাহেব উনি আসলে উইয়ার্ড উদ্ভট একজন লোক। ওনাকে এক এক সময় এক এক ধরনের কথা বলতে শুনেছি। কখনো সে বলে সাকিব খান তার বন্ধু, সাকিব খানের সাথে তার কোনো রেশারেশি জলাজলি দলাদলি নাই। আবার কখনো সে বলে
যে যত কথাই বলুক, আওয়াজ কিন্তু তুফান আর রিভেঞ্জ।
সিনেমা পাড়াতে কথা একটাই, তুফান আর রিভেঞ্জ, এছাড়া কোনো কথা নেই।
ভালো লাগে না,
একদম ভালো।
আর রিভেঞ্জের রিভিউ আপনারা তো দেখেছেন, দিয়েছেন, আমি আর কি বলবো। যাই হোক, ভেবেছিলাম হয়তো বা ইকবাল ভাইকে সাথে নিয়ে তুফান মুভিটা দেখলে ইকবাল ভাইয়ের হয়তো ভালো লাগতে পারে, তাই আমি ইকবাল ভাইকে সাথে নিয়ে তুফান মুভিটাও দেখে ফেললাম। ইকবাল ভাইকে সাথে নিয়ে তুফান মুভি দেখতে চলে এলাম ব্লকবাস্টারে। সত্যি কিন্তু লাভ হলো না। এই কারণে লাভ হলো না, তিনি যা বলতেছেন একটু স্ক্রিনে শুনেন প্লিজ।
সেন্সর বোর্ড আমাদের বাংলাদেশে এই ধরনের হয়েছে যে একটা সন্ত্রাসী গভর্নমেন্ট বদলাই দিল। হ্যাঁ, আপনার শুনতো গলা কাইটা গলা নিয়ে নিয়ে
দর্শক, এভাবে যদি আমাদের চলচ্চিত্র নিয়ে একজন আরেকজনের সাথে কামড়া কামড়ি, টানাটানি, ছিঁড়াছিঁড়ি, পারাপারি করে, তাহলে আমাদের ফিল্মের অবস্থাটা হবে কি?
মহিলা হোস্টেল, বাচ্চারা চোখ বন্ধ, আমি লাল।
কি হবে সেটা আমরা প্রায় চোদ্দ পনেরো বছর যাবত দেখতেছি আমাদের ফিল্মের কন্ডিশন। বাই the way, আমি জানি যতটুকু আমাদের ফিল্ম নষ্ট হয়েছিল দুই হাজার তিন সাল থেকে দুই হাজার সাত সালের মধ্যে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি শেষ। আসলে এখন আমাদের ঘুরে দাঁড়ানোর সময়। ইকবাল ভাই একটা কথা বলতেছিলেন যে
সত্যিকারের সিনেমা ভালোবাসো, নতুন ছেলে মেয়েদের সুযোগ দাও। বড় বড় স্টার নিয়ে ওই যে শাহরুখ খান, সালমান খান, অমিতাভ, এই অমিতাভ বচ্চন এদেরকে নিয়ে ওই যে কাউয়াও যদি ছবি বানায়, ওই কাউয়ার ছবিও সুপার হিট হয়। জিয়াউল রোশন ইন্ডাস্ট্রিতে আসছে ছয় সাত বছর হয়েছে।
আসেন, পারলে রৌশনের মতো কাউকে নিয়ে মুভি করে দেখান। এই কথাটা উনি কাকে উদ্দেশ্য করে বলতেছেন আপনারা জানেন কি? আপনারা না জানলেও আমি অন্তত জানি, আমি যেটা জানি সেটা বলতেছি। সে রায়হান রাফিকে উদ্দেশ্য করে বলতেছে। আসলে রায়হান রাফি যে এই যুগের একটা আশীর্বাদ ফিল্ম পাড়ার জন্য, এটা মানে কি বলবো যে এটা অস্বীকার করার কিচ্ছু নাই, আমি স্বীকার করি, আপনারাও আশা করি স্বীকার করবেন। তো উনি রায়হান রাফির সাথে নিজেকে কম্পেয়ার করার জন্য এই কথাটা বলতেছেন যে রৌশনকে নিয়ে উনি মুভি করতেছেন, রৌশন প্রায় সাত আট বছর হইছে আইছে, বুবলিও প্রায় সাত আট বছর হইছে আইছে। তো যাই হোক, আমি কে আসছে কে গেছে এটা বলতে চাই না, আমি বলতে চাই রৌশন ও এজ এ অ্যাক্টর হিসাবে একেবারে মানে বেমানান ঠিক তা না, রৌশনের ভেতরে স্কিল আছে। স্কিল ডেভেলপ করার জন্য রোশনের হয়তো ভালো কোনো ডিরেক্টরের হাতে পড়তে হবে। আমাদের এই ইকবাল ভাই মার্কা ডিরেক্টরের কাছে পড়লে সেটা ভালো হবে না। আচ্ছা, জিয়াউল হক রোশন যদি সাত বছর ফিল্ম পাড়ায় বা ফিল্ম ইন্ডাস্ট্রিতে স্টে করে থাকেন, সেক্ষেত্রে সে কি নতুন?
যাই হোক, আমি রায়হান রাফি সম্পর্কে টুকটাক দু একটি কথা বলতে চাই। কথাটি হচ্ছে এমন যে রায়হান রাফি দুই হাজার আঠারো সালে প্রথম সিনেমা নির্মাণ করেন আব্দুল আজিজ সাহেবের জাজ মাল্টিমিডিয়ার ব্যানারে। প্রথম যে ছবিটি করেছিলেন পোড়ামন টু, এখানে অভিনয় করেছিলেন সিয়াম আহমেদ ও পূজা চেরী। এরা দুইজনে কিন্তু এই সিনেমাতে নতুন নায়ক এবং নায়িকা ছিলেন। তারা কিন্তু এই ছবিটা মোটামুটি হিট করেছিল, মোটামুটি না, ওই সময়ে খুব ভালো হিট করেছিল, আলোড়ন সৃষ্টি করেছিল। পোড়ামন টু এর পরে যেটা করেছিলেন এটা হচ্ছে দহন। দহনটাও ভালো রেসপন্স পেয়েছে। এছাড়াও রায়হান রাফির অনেকগুলো ওয়েব সিরিজ ও সিনেমা রয়েছে। এর মধ্যে সবচেয়ে সুপার ডুপার হিট করেছিলেন দুই হাজার বাইশ সালে পরাণ সুপার ডুপার হিট করেছিলেন। তার পরের বছর দুই হাজার তেইশে এসে সুড়ঙ্গ অনেক ভালো হিট করেছিলেন। প্রিয়তমার হাইপের সাথে সুড়ঙ্গ দিয়ে সে একটা কম্পেয়ার তৈরি করেছিল মিডিয়া পাড়াতে, এটা কিন্তু সত্য। হুম ওইখানে আফরান নিশো সেও কিন্তু নতুন ছিল, তার প্রথম ফিল্ম এটা। যাই হোক ইকবাল ভাই, আপনাকে আমি একটি কথা বলতে চাই। আসলে আপনাকে আমার বলার কিছু নাই, তাও একটু বলতে চাই এইটাই যে আপনি এই যে দলাদলি জলাজলি কামড়া কামড়ি এগুলো বন্ধ করেন। বন্ধ করে ভাই সবাই একত্রে বড় কাস্টে মুভি করেন, দর্শক চাহিদা পুরা করেন, তাহলেই ফিল্মের সুদিন আসবে আমাদের এই বাংলাদেশে। আজকের মতো এখানেই শেষ করছি। বিনীত অনুরোধ ইকবাল ভাইয়ের কাছে, আপনি আর কখনো এরকম উইয়ার্ড কথা বলে আমাদের হাসায়েন না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।